হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলেন আজকে আমরা একটা বক পাখিকে তাড়া করব। আমাদের এই পুকুরের ভিতরে একটা বক পাখি রয়েছে, তো ওটাকে আমরা আজকে ফলো করব, দেখি ওটা আমরা কতটা কাছে যেতে পারি। ওই দেখতে পাচ্ছেন রেড মার্ক করা এখানে একটা বক পাখি রয়েছে। ও হচ্ছে আমাদের পুকুরের মাছগুলো খেয়ে ফেলে। আজকে আমরা ওকে তাড়া করব, ড্রোন দিয়ে তাড়া করবো ওর পিছে। দেখতেই পাচ্ছেন ও কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। আমি কিন্তু ওর সামনের দিকে আস্তে আস্তে করে যাওয়ার ট্রাই করব, দেখি ওর কতটা কাছে যাওয়া যায়। যদি আমরা হচ্ছে মানুষ হতাম, তাহলে কিন্তু ও কিন্তু একটু টের পেলে চলে যেত, কিন্তু আমি ড্রোনটা নিয়ে কিন্তু ওর অনেক কাছে চলে গিয়েছি। দেখতেই পাচ্ছেন ওই উড়ে চলে গেছে। ওর কিন্তু আমি প্রায় 2 মিটার দূরে ছিলাম মাত্র ওর, আর ও উড়ে।